আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস তোমরা যদি আমার আইডি দিকে লক্ষ্য করো ভালো করে, তাহলে কিন্তু গাইস দেখতে পাবা আমাদের কিন্তু ব্ল্যাক লিস্ট খুলে দিছে। এন্ড বর্তমানে কিন্তু আমরা সিএস র্যাঙ্কে রয়েছি টপ 206 এর মধ্যে। এন্ড আমাদের বর্তমানে স্টার হচ্ছে 141 এবং কি রিজন হচ্ছে 194 স্টারে। তার মানে আর মাত্র 53 স্টার প্লাস করলে আমরা উঠে যাবো ডাইরেক্ট রিজনের মধ্যে। তো তোমরা অনেকে কোয়েশ্চেন করতে পারো ভাই, যেখানে আপনি প্রথম দিনই রিজনে টপ 1 মেরে দেন অথবা টপ 10 মেরে দেন প্রথম দিনের মধ্যে, টপ 10 না মারতে পারলে অন্তত পক্ষে ভাই রিজনটা মারেন প্রথম দিনে আপনি। বাট এই সিজনে কেন আপনি এখনো রিজন উঠতে পারেন না? আজকে 2 থেকে 3 দিন হয়ে গেল নতুন সিজন আসছে যে।
अब आए ना लाइन पे।
তো আসলে মানে হয়েছে যে তোমাদেরকে একটু ডেমো দেখাই আমি।
রেকর্ডিং করে রেকর্ডিং অন করলাম। এই যে পপকর্নটা প্লেয়ার পড়ছে, আমি তোমাদেরকে দেখাই। এই যে ফাঁদ খাবি আই ভাই, মানে হ্যাকার, মানে নামটা দিছে ওর কি দেখো না, পাত খাবি আই। হ্যাঁ ভাই, আমরা পাত খাবো যাইতেছি তোমার কাছে। চলো, ও কেমন পাত খাওয়াইতে পারে আমাদেরকে আমরা এখন ওইটাই দেখবো, ঠিক আছে?
कोई बात नहीं।
ওই যে খাওয়াই দিছে ভাত, একটা ডাউন, একটা ডাউন ভাই, ডাউনটা হলে ক্লিয়ার কর।
First blood.
এসে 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 এতে ফুড
Ace. First blood.
কেন মারে, কেন মারে রে তুই? আসো, ঠিক আসো। এবার এখানে ওয়াল মার, ওয়াল মার, উপর দিয়ে একটা ওয়াল মার, তার মায়ের উপর দিয়ে একটা ওয়াল মার ওটা ভাই।
Ace.
এইভাবে খাওয়াই দিতে বলছো রে পাঁচ চাই দিয়ে কি দিয়ে খাওয়াইছে? ড্রাগন আপ দিয়ে পাত খাওয়াই দিছো। সেরা ভাই, সেরা, সেরা ভাই, সেরা, স্যালিউট।
चीटिंग करता है तू।
এসে এসে। ওরে শালা, ভিতর দিয়ে মারো, ওয়াল উপরে মারো।
হুম,
একাটা দেখতেছি না তো, একাটা দেখতেছি না।
জানি না ভাই কই আছে।
আরে ওরও দেখা যাচ্ছে না তো, ওই যে দেখো এখানে বসে বসে মারতেছিল। লং থেকে মেরে
খাইলো খাইলো। কি?
তার মায়ের বাপ,
First blood. Ace.
Possible না। করো ঘরের মধ্যে। আরে ভাই কি ক্যাম্পিং করবো মাসু।
ঘরের মধ্যে মারে।
First blood.
হ্যাকার বুঝছো, ওর টিমমেটে কিল দিচ্ছি রে তোমার না মেরে।
Double kill.
হ্যাকার ওর টিমমেটে কিল দিচ্ছি রে তোমার না মেরে।
Triple kill.
যা ভাই।
Ace!
ভাই ভাই এত ভালো আইডিতে এসে 29 সিজন 29 আছে, ও হ্যাক ইউজ করে খেলতেছে। আল্লাহ,
ভাই কিলিগুলি ফিনিশ করো ভাই।
First blood.
Thank you, thank you.
মানে ভাই এর মতো প্রতিবন্ধী প্লেয়ার আর নাই। দেখুন 80 লেভেল আইডিতে হ্যাক ইউজ করে ফেলতেছে।
First blood.
দাঁড়া, ওর গ্রুপটা কত?
তো গাইস আসলে আমাকে বলো তো তোমরা ভিডিও দেখে কি বুঝলা ভাই? এমন এমন জাউরা পাবলিক, এমন এমন জাউরা হ্যাকার পড়ছে ভাই আমাদের ম্যাচে, যেটার জন্য ভাই আমি তো দূরের কথা ভাই অনেকে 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 ভাই রিজন মারতে পারে নাই ভাই। এগুলো দেখলে মানে অবাক লাগে যে ভাই 80 লেভেল একটা আইডিতে হ্যাক ইউজ করছে। Seriously I can believe that. মানে অনেক টাকা খরচ করছে হয়তো বা, এবং কি সে আমার মতো লাগা টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করছে হয়তো বা অনেকগুলো। আমি জানি তুমি জানি লাগা টপ আপ ওয়েবসাইট থেকে কিন্তু মোটামুটি সবাই ডায়মন্ড টপ আপ করে, এবং কি এটা কিন্তু একটা ট্রাস্টেড ওয়েবসাইট। ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা সকলে 24 ঘন্টায় ডায়মন্ড হপ করতে পারবো এন্ড খুবই ফাস্ট সার্ভিস দিয়ে থাকে লাগা টপ আপ ওয়েবসাইট। যারা যারা ডায়মন্ড হপ করতে চাও পিন কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে। আমি চিন্তা করতেছিলাম এটাই ভাই, ওরা হয়তো বা অনেক টাকা খরচ করছে আইডিতে, 80 লেভেল একটা আইডি তোমরা বুঝোই তো, এরকম একটা আইডিতে নাকি ভাই উল্টোপাল্টা জিনিস ইউজ করে ভাই গেম খেলে ভাই এরা। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা ডেঞ্জারাস ডেঞ্জারাস এলিয়েন গুলোকে, যারা কিন্তু আমাদের অপোনেন্টে পড়ছিল এবং কি আমাদেরকে অনেক জোর সোর উত্তর মাধ্যম দিয়েছে। ভিডিওর একটু হাইলাইট দেখাইছি, তো তোমরা বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কিন্তু সে লেভেলের হবে। যারা যারা ভিডিও দেখতেছো লাইক করে দাও এবং কি চ্যানেল নতুন দেখো গাইস পরে ধরে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। আজকে ভিডিওতে কিন্তু গাইস সে লেভেলে মজা পাবা, কারণ আজকে আমরা ভিডিওতে দেখাবো সে সে লেভেলের এলিয়েনদেরকে, মানে অন্য লেভেলের এলিয়েন ওরা, বুঝছোই তো। মানে ওরা এলিয়েন যখন গেম খেলে ভাই তখন তো বুঝোই। আর নর্মালি আমি তুমি আমরা সবাই তো মানুষ, ঠিক আছে, আমরা গেম খেলে আমাদের খেলা নর্মাল, কিন্তু যারা ভাই এলিয়েন তাদের খেলা কিন্তু একটু অন্য রকমের।
তো গাইস তোমরা কি কখনো দেখছো ইন্টারন্যাশনাল হ্যাকার?
ভাই আমার।
তো দেখো ম্যাচ স্টার্ট হওয়ার আগে শুরুতে আমি বলে দিলাম দেখে এদেরকে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল হ্যাকার, ঠিক আছে? তো আমরাই হচ্ছে প্রথমে গ্যানেট ট্যানেট এগুলো নিই, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাই কোন ধরনের ইন্টারন্যাশনাল হ্যাকার। আরে নেট কিনো হ্যাক হয়ে গেল, হইলো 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 ল ল ল ল।
এ ভাই, ভাই।
এ আমি বলছি না তোমাদেরকে প্রথম সাইটে ইন্টারন্যাশনাল, এই যে দেখো কি ড্রেসআপ দেখো, ড্রেসআপ দেখো, প্রথম সাইটে বলে দিলাম এই ইন্টারন্যাশনাল হ্যাকার, ঠিক আছে?
এ ভাই ওরে রিপোর্ট মার, ওরে রিপোর্ট মারলে কি যেন একটা দেখাইতাছে।
কার মাইক থেকে নয়েজ আসতেছে?
ভাই ভাই ভাই।
কার মাইক থেকে নয়েজ আসে?
নিলয় ভাই কোনো করো।
ও মারতেছে না, ইচ্ছা করে মারতেছে না যে ও আছে,
ওই যে, ওই যে।
Double kill.
লাস্টে হ্যাকার।
ও ইচ্ছা করে মারতেছে না যে ও আছে, ও এখনো আছে, ও ইচ্ছা করে মারতেছে না যে,
Triple kill.
বাইরে না, বাইরে না, এত এত খুশি হো না, নয় আচ্ছা আছে এটা মনে রাখো।
হুম, ও ইচ্ছা করে মারতেছে না যে, ও চুদলিং ফং, উসকো চুদলিং ফং করে দুঙ্গা।
উপরে ওটা দিয়ে তো
হ্যাকারের না চলে গেছে নি কোনো? তাই দেখি উঠো তো।
ওটা তো ওটারে গানা মারবো না, ওটারে না।
আমার মনে হয় না অন্য ফায়ার দিছে, ফায়ার দিছে। শুই থাকো, শুই থাকো, মাস শুরু।
ওই ওয়েট করতেছি রাঙ্গু প্ল্যান লিগা। রাত বাজে বাচ্চা যাবো।
ওরে ভাই 33টা স্ট্রিক, ওদের টিমের প্লেয়ার একটা 33টা স্ট্রিক ভাই। যাই হোক ড্যামেজ দিয়েছি, 167 ড্যামেজ দিলাম। যাই হোক কাম সারছে।
করোনা কাম করে না, হ্যাকার কাছে করোনা কাম করে না, লাভ নাই করোনা।
First blood.
ও গুড শট, টিমমেটদেরকে কিল দিচ্ছে যে। হ্যাকার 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 দেখছো 33টা স্ট্রিক হয়ে গেছে বা।
Ace!
ইমোট মারে লাভ নাই।
শেষ knock Sonia.
Triple kill.
Wow, হ্যাকারকে মারলাম এক রাউন্ডে।
ওই একা টিম আপ করে, একা টিম আপ করে, আমি একা টিম আপ করে, ওরা মারি না। ওই ব্যাক মানে
হ্যাকারের মায়ের বাপ, হ্যাকার কাহিনী করতেছে রে ভাই, ও তিন তিন করে মেরে দিবে, সময় নষ্ট করতেছে যে আমাদের।
ওই আমাকে মারি। আরে বাঁচাও রে, বিমান দেবে, বিমান ভালো না, বাঁচাও, তোর সামনে আবু আসি। কত বড় হারামি, বাঁচাও। ভালো হবে না, কসম করে রাখি।
First blood. Ace!
হুম। ও রে
এখন কোনো প্যারা নাই, এখন টপ ওয়ান মেরে দেবো একদম।
ওয়াও, অপোনেন্টের শেষে প্লেয়ার পড়তেছে, এগুলো তো ঝাঁকানাকা প্লেয়ার ভাই। এক একটা ক্যারেক্টার দেখো ভাই, দুইটা সাপোর্টার একার কিনা দেখি তো।
তো অপোনেন্টে কিন্তু আপনার ব্যানার দেখে মানে বোঝা যাচ্ছিল যে এগুলো কিন্তু অনেক ভালো প্লেয়ার হবে, মানে আমার কাছে এরকমই লাগছে ক্যারেক্টার ট্যারেক্টার কম্বিনেশন। তারপর আমার কেন জানি সন্দেহ হলো ক্যারেক্টার দেখে মনে করো এরা হ্যাকার হইতে পারে। তো পরে দিয়ে কিন্তু গাইস আমার সন্দেহ এটি কয়।
আমাদের মাহফুজ ভাইয়ের ব্যাল, আল্লাহ,
এই কি রে, কি রে?
এখন
ডাউন ডাউন এনিমি ডাউন করে কিলার দাও না।
হ্যাঁ, যাও, ক্লিয়ার দাও, এটা ক্লিয়ার দাও।
হ্যাকার
First blood.
আরে সেরা বেটা মাহফুজ ভাই, মাহফুজ ভাই পিছা যাও, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দুইটা তিনটা তিনটা সাইডটা তোমার উপর।
ভাই চাপোটা যাও না এদিকে। আরে
ভাই তিনে খেলে জানো, কোরিয়ানে
4 নাম্বার, 4 নাম্বার ভাই শ্বশুর বাড়ি দিয়ে ঘুরতেছিল মনে হয়, ওই জন্য আসলে এ মর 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 মর।
দাও, একটা বোম দাও। আরে
এই যে ভাই
আরে গ্রেনেডটা কুক করে মারলে হয়ে যেত। আরে ডাউন, আরে ভাই সেরা বলতে এ তো আমার স্বাস্থ্য ভাই, আমার মতো গ্রেনেড মারে এসে একটা।
আরে জোস।
ভাই না, ইস ভাই ছি
আরে ভাই,
আরে ইমুট মারে ফোলা, কিরে কিরে,
ভাই, তাহলে ঝামেলা আছে বুঝছো, একটা প্লেয়ার অনেক আগে এসে ফায়ার যাইছে যেটা মারছে।
এটা আমারে আমারে মারছে সেই ভাই।
ডন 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 বানাগা জন, ও ডন প্লেয়ারটা ইমুট দিতেছিল ভাই। এখন তো রে ভাই এমন মারা মারবো ল্যাংড়া হয়ে যাবে। হ্যাকার হ্যাকার পড়তেছে না, আমি তোমার বলছি না আজকে হয়তো হ্যাকার পড়বে না, মারলে বুঝে।
ও নিচে দিয়ে প্লেয়ার আসতেছে রে ভাই, নিচে দিয়ে হ্যাকার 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 কভার মেরে দিছে
ঝামেলা। মাহফুজ ওয়েট করো, ওয়েট করো।
ভাই। এত ভালো প্লেয়ার গুলো হ্যাক, এত ভালো ভালো
খানকির বলা মা
Ace!
হ্যাকার গুলো, এত ভালো ভালো হ্যাকার বলে, এত ভালো ভালো আইডিতে ভাই ওরা হ্যাক ইউজ করে খেলে, ওদেরকে পিছন মেরে দেওয়া উচিত। আবার লোলো দেয় ভাই, কত বড়
মাহফুজ, মাহফুজ একটু
দেখো ইনোসেন্ট। Oh my God, ভরে দিয়েছে দুদু গেমিং কে।
ভরে দিয়েছে।
মিয়া, তুমি না আমার নামটা দর্শন করে দিলা।
এই হালাল
First blood.
Oh my God, oh my God, আমরা একটু খেলা দেখি। দেখো, ও ও খেলে
ওর আইডি ম্যাক্সিমাম ভাই 60-70 লেভেল হবে।
সামনে যদি পাইতাম রে।
এই। Oh my God, oh my God, কয়টা হ্যাকার?
এটাও হ্যাকার নাকি ভাই?
তাই তো মনে হলো।
কি রে মারে কেমনে ভাই?
Oh my God,
Ace!
nice, অনেক ভালো খেলছে, বাহ।
ওই যে হ্যাকারের কথা বলতেছিলাম, মোবাইল দিয়ে খেলবো হ্যাকার পড়বে না, এখন তো প্রথম ম্যাচে হ্যাকার ভাই।
একটু লাইক দিয়ে দিই, আমি লাইক পাঠাই, লাইক দিয়ে।
তোমার কথা কিরকম আটকা আটকাতেছে ব্লেড। এই যে অপোনেন্টের ক্যারেক্টার দেখো ভাই, জোস, ওরা ড্রোন ক্যারেক্টার ইউজ করতেছে, প্লাস ওই যে রিভাইভ দিয়ে দেয়।
আমি 2020 সালের দিক দিয়ে, 21 সালের দিকে এই ক্যারেক্টারটা ইউজ করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21 না মিয়া, ইয়া 22।
22-এ হ্যাঁ। আমার লগে চারজন এই ক্যারেক্টার দিয়ে লইতাম মোবাইল
আরে হ্যাকার এক্স কি ব্যান কি লড়ে সালে, আমি মনে করছি ভালো প্লেয়ার মজা হবে, ইয়ে তো ভাই ক্যা নিকলা ভাই।
তো এমএচ এর মধ্যে ভাই এত পরিমাণ মানে আমরা প্লেয়ারগুলো দেখে ভাই ভাবতেছিলাম যে মানে ওরা ওল্ড ক্যারেক্টার ইউজ করতেছে, যেমন ধরো ড্রোন ক্যারেক্টারটা ইউজ করে কিন্তু একসময় অনেক খেলতাম অ্যান্ড ওইটা ইউজ করে কিন্তু গ্র্যানেটও মারতাম আমি ভাই। আমি ওই ক্যারেক্টারটা ইউজ করছে দেখে মানে বলতেছিলাম ভাই এই ক্যারেক্টারটা আমি আর আমার টিমমেট মানে অনেক আগে ইউজ করতো সবাই, 20, 21, 22-এর দিকে সবাই ইউজ করতো, 20 না মনে হয় 21, 22-এর দিকে সবাই ইউজ করে খেলতো এটা। তো মানে আমি সেটাই বলতেছিলাম, হুট করে ভাই মানে এনিমি ওদের টিমমেট একটা সারপ্রাইজ দিয়ে দিল। তো পরে দিয়ে বুঝতে পারলাম যে মনে করো ওইটা তো অনেক ভালো এলিয়েন, বুঝোই তো, <clears throat> pro player ফিরো প্লেয়ার অন্য সৌরজগৎ মানে অনেক স্পিড এসে মেরে দেয়, ঠিক আছে। তো ওর টিমমেটরা যদি ড্যামেজ না দিতে পারে ওই ক্ষেত্রে কি হবে, ওদের টিমমেটের ওনার স্কোর মাইনাস করে দিবে বা প্রোটেকশন পয়েন্ট মাইনাস করে দিবে, ঠিক আছে। যার জন্য হচ্ছে ওরা ওই ক্যারেক্টারটা ইউজ করতেছে, মানে 25-25 ড্যামেজ দিয়ে দিবে, মানে এক কি বলবো। আর অন্যদিকে দেখা যায় আমরা জিরো ড্যামেজে মানে কি ম্যাচটা হেরে যায়, এবং কি উল্টো ভাই হকার রেডি ব্যান করবো যে সে জায়গায় কিন্তু আমাদেরকে আরো ওনার স্কোর অথবা প্রোটেকশন পয়েন্ট জিরো করে দেওয়া হয়। মানে ভাই কিসের মধ্যে ফেঁসে গেছি ভাই, বলার মতো না, ফুল মাইঙ্গা চিপের মধ্যে ফেঁসে গেছি। এই অবস্থায় কি করা যায়, আমি তো ভাই কোনো মতে ক্যারেক্টার ট্যারেক্টার বা হ্যান ত্যান করে ভাই জিরো থেকে কোনো মতে ভাই 20-30 করি। এন্ড এই সিজন যে পরিমাণ ভাই এগুলো পড়ছে, মানে ভাই এক কথা বলতে গেলে এগুলোকে মারা অসম্ভব। দেখতেছোই তো তোমরা, বুঝতেছোই তো মানে এক কথায় বলতে গেলে এগুলো অসম্ভব, যার কারণে ভাই কোনো প্লেয়ারই প্রথম দিন রিজন উঠতে পারে নাই। টপ 1 টপ 10 তো আমরা কিভাবে মারবো এটা তো ভাই অনেক দূরের কথা। তো যাই হোক গাইস, যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই বড় করে লাইকটা করে দিবা, আর চ্যানেল যদি নতুন হয় গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা। এন্ড আমরা আস্তে আস্তে পুশ করতেছি, আস্তে আস্তে কিন্তু গাইস পুশ করে আমরা কিন্তু উঠে যাবো রিজনের মধ্যে ইনশাল্লাহ। এন্ড ফ্রি ফায়ার খুব দ্রুত এই আইডিগুলো ব্যান করে দিবে, যারা যারা এরকম হ্যাক ট্যাক ইউজ করছে ওদের আইডিও চাঁদের দেশে উড়ে যাবে ভাই। এগুলো মনে করো কয়েকদিন চিল করে আর কি, আমাদেরকে একটু কষ্ট দেয় আর কি। যাই হোক সমস্যা না। সবচেয়ে বেশি সুন্দর লাগছিল যে ভাই আমার কাছে এই জাদুঘরটার নাম দেখে ভাই, এর নাম ছিল ভাই পাত খা, মানে পাত খাবি আই, মানে ভাই এগুলো কি বলবো।
এক কর্নারে বসলাম আর খাবা না আমারে বলো তো। Down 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 down, clear দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও। কি রে পাত খাওয়াই দিছে ও, ওই যে খাওয়াই দিছে আবার।
Ace! First blood.
একটা ডাউন, একটা ডাউন ভাই, ডাউনটা হলে ক্লিয়ার কর।
First blood.
এসে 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 এতে ফুড
Ace! First blood.
কেন মারে, কেন মারে রে তুই? দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। আচ্ছা না, উপরে দিয়ে সামনে আসো, সামনে আসো, সামনে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এবার এখানে ওয়াল মারো, ওয়াল মারো, উপর দিয়ে একটা ওয়াল মারো, তার মায়েরা উপর দিয়ে একটা ওয়াল মারো না ভাই।
Ace!
এইভাবে খাওয়াই দিতে বলছো রে পাঁচ চাই দিয়ে কি দিয়ে খাওয়াইছে, ড্রাগন আপ দিয়ে পাঁচ খাওয়াই দিছো। সেরা ভাই, সেরা, সেরা ভাই, সেরা, স্যালিউট।